ইফতারিতে আমরা ফলের জুস, শরবত বা লস্যি তো প্রায় খেয়ে থাকি। আজ তোমাদের সাথে শেয়ার করবো একটি ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলে মজিতো ড্রিঙ্কস। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম ড্রিঙ্কস যদি আমাদের ইফতারিতে থাকে তাহলে সারাদিনের ক্লান্তি নিমিষে দূর হয়ে যায় আর অনেকটা রিফ্রেশিং লাগে, আর খেতেও হয় খুব ভালো। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না।
পালস মোজিতো বানানোর জন্য এখানে লাগবে হচ্ছে পালস চকলেট। তো আমি এখানে পালস চকলেট নিয়েছি আর নিয়েছি হচ্ছে মিক্সিং জার। এবার এই চকলেটগুলোকে গুঁড়ো করে নেব আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, মাত্র দুই মিনিটে বানিয়ে ফেলতে পারবে তোমরা পালস মোজিতো। তো এখানে আমার খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দিব হচ্ছে কয়েকটা আইস কিউব। আইস কিউব দেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে আমাদের গুঁড়ো করে রাখা চকলেটগুলো। এখানে আমি দেড় চা চামচের মতো ওই চকলেটের গুঁড়ো নিয়েছি। এটা দেওয়ার পরে এবার দিয়ে দিব হচ্ছে একটুখানি বিট নুন, তাহলে খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিব হচ্ছে কয়েকটা লেবুর স্লাইস। আমি এখানে পাতি লেবু নিয়েছি আর এরকম গোল গোল করে স্লাইস করে এখানে দুটোর মতো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে সোডা। তোমরা চাইলে এখানে কোল্ড ড্রিঙ্কসও ব্যবহার করতে পারো, স্প্রাইট বা আর অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস ব্যবহার করে নিতে পারো। তো আমি এখানে একটুখানি সোডা দিয়েছি, তারপর দিয়েছি হচ্ছে চিল্ড ওয়াটার। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের রেডি হয়ে গেল পালস মোজিতো। আর দেখতে পেলে কত সহজে হয়ে গেল। তোমরা চাইলে এখানে চিনি গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমি এখানে কোনো রকম চিনি গুঁড়ো ব্যবহার করিনি। আর ইফতারির জন্য আমাদের পালস মোজিতো একদম রেডি। মাঝে মাঝে এরকম ভিন্ন কিছু ইফতারিতে থাকলে মন্দ হয় না। ইফতারিতে আমরা শরবত বা লস্যি তো প্রায় খেয়ে থাকি, এরকম ইউনিক কিছু বানিয়ে দেখবে দুর্দান্ত লাগবে। এটা একটুখানি গার্নিশিং করে নিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। ব্যাস হয়ে গেল আমাদের পালস মোজিতো রেডি। আশা করছি তোমাদের আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই এরকম করে ট্রাই করে দেবে। যদি ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে।